আদিত্যের বয়স তখন মাত্র ৯ বছর। ওই বয়সেই নিজস্ব মোবাইল অ্যাপ তৈরি করেছিল এই খুদে। এর ঠিক ৪ বছর পরেই মাত্র ১৩ বছর বয়সেই দুবাইতে গোটা একটা সফটওয়্যার কোম্পানির মালিক কেরালার আদিত্য রাজেশ। যে ঘটনা মোটামুটি সাড়া ফেলে দিয়েছে সারা বিশ্বে। মনে করার চেষ্টা করুন তো, ৫ বছর বয়সে আপনি কি করতেন? হয়তো সবে স্কুলে ভর্তি হয়েছেন কিংবা শীতের ছুটিতে মামা বাড়িতে গিয়ে বিন্দাস মজা করছেন। আমাদের সবার গল্পটাই মোটামুটি এমন। আমরা যেই সময় কার্টুন দেখি, অবসর কাটাতে খেলাধুলা করি কিংবা ঘুরে বেড়াই, সেই সময় আদিত্যের কৌতূহল ছিল বিভিন্ন গেজেটস প্রযুক্তির ওপর। মাত্র ৫ বছর বয়স থেকেই সে গুলে খেয়েছে কম্পিউটারের খুঁটিনাটি। পাশাপাশি অন্যান্য গ্রাহকদের জন্য লোগো ও ওয়েবসাইট ডিজাইন করাও সে চালিয়েছে একই সাথে। আদিত্যের মনে প্রযুক্তি প্রেম কিংবা স্বপ্নের এই বীজ ঢুকিয়ে দিয়েছিলেন তার বাবা। মাত্র ৫ বছর বয়সেই ছোট্ট আদিত্যকে পরিচয় করিয়ে দিয়েছিলেন বিবিসির টাইপিং ওয়েবসাইটের সাথে। প্রযুক্তি প্রেম কিংবা প্রযুক্তির সাথে বোঝাপড়াটা তখন থেকে শুরু হয় কেরালার ছোট্ট আদিত্যের। তাই তো মাত্র ৯ বছর বয়সেই সে বানিয়ে ফেলেছিল তার প্রথম মোবাইল অ্যাপ। অন্য ৮-১০টা শিশু যখন এই বয়সে অঙ্ক আর ইংরেজিটা একটু পড়তে শুরু করে, আদিত্য সেখানে আপাদমস্তক অ্যাপ নির্মাতা। আর ১৩ বছর বয়সে সে মোটামুটি সারাই ফেলে দিয়েছে গোটা বিশ্বে। ট্রিনেট সলিউশন নামে একটি সফটওয়্যার কোম্পানি খুলে ফেলেছে একরত্তি রাজেশ, এবং যা কার্যত তাক লাগিয়ে দিয়েছে সারা বিশ্বে। এখন ৩ বন্ধুকে নিয়ে কোম্পানিটি চালাচ্ছে প্রযুক্তি পাগল আদিত্য। তার সবচেয়ে ভালো লাগে লোগো ডিজাইন আর ওয়েবসাইট নিয়ে কাজ করতে। বলা যায় এই দুটি কাজকেই যেন নিজের ধ্যান জ্ঞান মনে করেন ছোট্ট আদিত্য। শুধু কি তাই, আদিত্যের একটা ইউটিউব চ্যানেলও আছে। আক্রেজ নামের সেই চ্যানেলে আদিত্য নিয়মিতই প্রযুক্তি নিয়ে নানা জ্ঞান, যেমন কোডিং, গেম ডিজাইন কিংবা ওয়েব ডিজাইন ইত্যাদি নিয়ে ভিডিও শেয়ার করে। বোঝাই যাচ্ছে বয়সে ছোট হলেও চিন্তা আর মননে মোটেও ছোট নয় ছোট্ট আদিত্য। আদিত্য বলেন, নিজের প্রতিষ্ঠিত ট্রিনেট সলিউশনের মালিক হয়ে ওঠার জন্য তাকে ১৮ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এখনই তারা একটি কোম্পানির মতোই কাজ করে। এখন পর্যন্ত ১২ জন গ্রাহকের সঙ্গে কাজ করে ফেলেছে আদিত্য রাজেশরা। বিনামূল্যে সে ক্লায়েন্টদের নিজেদের তৈরি ডিজাইন ও কোডিং পরিষেবা দিয়েছে। হয়তো ভাবছেন সফটওয়্যার কোম্পানি খোলা থেকে শুরু করে ইউটিউব চ্যানেলে সরব উপস্থিতি, প্রযুক্তি জ্ঞান ছড়িয়ে দেওয়ার চেষ্টা কিংবা মাত্র ১৩ বছর বয়সেই সিইও হয়ে যাওয়া। আদিত্য বুঝি এবার থামবেন। প্রযুক্তিকে গুলে খাওয়া আদিত্য আর কি বা বাকি রাখলেন? না, তার ক্ষুধা এখনও মেটেনি। তার পরের পরিকল্পনার নাম অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট। সেটা নিয়ে তিনি কোর্স চালু করতে চান। এছাড়াও নিজের ছোট বোনের সাথে ভিডিও প্রোডাকশন নিয়েও তাকে কাজ করতে দেখা যায়।